কামারহাটি পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আগরপাড়া উড়ান পাড়া এলাকায় রাস্তার অধিকাংশ দখল করে দিনের পর দিন জনবসতি গড়ে উঠছে। আর এর ফলে যাতায়াতে একাধারে যেমন অসুবিধা হচ্ছে পথচারীদের, তেমন ড্রেনের ওপর দখল করে দোকানপাট ঘরবাড়ি বানানোর ফলে নিকাশি ব্যবস্থা সংরক্ষণ করা দায় হয়ে দাঁড়িয়েছে। এর জেরে ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহার তত্ত্বাবধানে এদিন ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে চলে উচ্ছেদের কাজ। বছরের পর বছর ধরে এই এলাকায় বসবাস এখানকার ভোটার। কোথায় যাব এই বলে এদিন ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষেরা। কামারহাটি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে এদিন উচ্ছেদ অভিযানে সামিল হন কাউন্সিলর বিমল সাহা। এলাকাবাসীদের বিক্ষোভের মুখে পড়ে আজ জেসিবি ফিরিয়ে দেওয়া হয়, আরও একটি দিন সময় দেওয়া হয় এলাকা থেকে উচ্ছেদের জন্য।
আপনার কৈফত মানে কি? আপনার কৈফত মানে?
আরে যারা আছে সবাইকে, খালি তোমাদের এখানে না। এই দেখো, এই প্রান্তিনগরটা কেন? দেখো শোনো, এই শোনো শোনো, তোমরা যদি চেঁচামেচি করো না আমরা চলে যাবো। এরপরে ঠিক আছে, ভিতরে ঢোকাও আজকের মধ্যে, কালকে সকালে যেন খালি দেখি, কালকে সকালে যেন খালি দেখি। যাও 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 যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। অনেক হয়েছে, অনেক
লস এবার যাদের দোকান মাল থাকবে তাহলে লস হবে, পরিষ্কার বলে দিবে।
কোথায় পরিষ্কার হবে? এই রাস্তার মধ্যে ব্লক করে হবে না। এটা কার কার সরিয়ে দিতে বলো, সরিয়ে দিতে বলো।
কালকের মধ্যে আপনার যেখানে পাঠানোর মাল লরি করে পাঠিয়ে দিন। কালকের পরে যদি মাল থাকে তাহলে কিন্তু মাল আমরা তুলে নিয়ে গিয়ে ফেটে দিয়ে আগুন দেবো।
ড্রেনটা কি অবস্থা? ওই দেখো, এই এদিকটা আসো। এই মালগুলো, এগুলো তো রোগ হয়ে যাবে, এগুলো যা অবস্থা আছে।
তোমার কি সব জায়গাতেই ঘর আছে?
তার উপায় না, ঘর হয়ে গেছে।
ওই ঘরটা ওই সাইডটাই পড়ে ওদেরই।
কটা ঘর করেছে দেখেছো?
ওই ঘরটা কার? ওই ঘরটা ওইখানে কার ঘর ওটা?
ওই যে ওই পাশের ঘর আছে, ওইদিকে আছে। এই যে এদের এনে দিবি।
ওটা বলে দেবো, ওটা খুলে নিতে, ওটা ড্রেনের উপরে করা আছে পুরোটা। ওই ঘরটা খুলে নিতে বলে পুরোটা ঠিক।
কার ওটা? কার? চাচাদের? কোথায় আছে চাচা? এখানে নেই।
ওটা ফাদারের সঙ্গে।
ও দাদা, দাদা।
যাই হোক, এখন এই শুনুন দাদা, মুখ্যমন্ত্রীর অর্ডার এখন। যাই হোক, অত কথা শুনতে চাই না। এইটা সরিয়ে দেবেন, ট্রেনের ওপারে যা করার করবেন, কালকে আজকে যেন না দেখি এটা, কালকে সকাল থেকে না দেখি, কোনো কথা শুনবো না, ঠিক আছে? আজকে লাস্ট টাইম দিলাম, কোনো টাইম দা, যদি বেশি বাড়াবাড়ি করে এখনই ভেঙে দেবো, বেশি বাড়াবাড়ি করলে এখনই ভাঙবো, আমি বলে দিলাম। 24 ঘন্টার টাইম দিলাম, কালকে সকালে যেন ফাঁকা দেখি। অনেক হয়েছে, নাহলে জায়গা কিনে ভাড়া দিয়ে দোকান করো, কাজে দেবে, মানুষের অসুবিধা করে দোকান।
কোথা থেকে লোক এত বছর হয়ে গেল,
অনেক দিন ধরে বলা হচ্ছে, অনেক দিন ধরে বলা হচ্ছে।
হাত জোর করে বলেছি, কত রকম ভাবে বলেছি যে ভাই ওই গোডাউনটা
এই দোকানটা কার? সরিয়ে নিতে হবে, আজকের মধ্যে সরিয়ে নিতে হবে।
ওটা বলে দাও, ওটা রাস্তার উপরে এত মাল লোড না ওইটাও হাত রাস্তার ইটা কিন্তু ফাঁকা করো। আমি তো
বলুন, একটা ব্যবস্থা দিয়ে আমাদের উঠতে বলতে পারো, তাইলে আমরা উঠে যাবো। এই মুহূর্তে আমরা ভেঙে দিল, 10,000 টাকা অ্যাডভান্স দিতে হবে। তাও তো সব সরিয়ে দিচ্ছে, আমরা তো সব সরিয়ে পরিষ্কার করে দিচ্ছি। দিদিরা কি চোখে দেখতে পাচ্ছে না এগুলো?
আরে ভেঙে দিলেও বসে থাকবো,
বসে থাকবো, দেখি দিদি কি করতে পারে।
তারপরে মেয়েদের স্কুলে পড়াশোনা 7-8-এ পড়ে আমাদের বাচ্চারা স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে,
ভালো ভালো করে নিয়ে গেছে। এখানকারই তো স্কুলে পড়াশোনা করছে।
হ্যাঁ, আমরা তো 10 অব্দি পড়েছি, আমাদের বাচ্চারা তো এখন স্কুলে পড়ছে, তারা 7-8-এ পড়ে, তাদের নিয়ে আমরা এখন কোথায় যাবো? তাদের তো লাইফ ভেসে যাবে। থাকি বলে আমাদের বাচ্চাদের আমরা শিক্ষা দেবো না নাকি? তাদের তো তাদের কিছু তো শিক্ষা দিতে হবে, তাহলে শিক্ষাটা তো আমরা কোথায় দেবো? আমাদের ব্যবস্থা করে দিক, আমাদের জায়গার ব্যবস্থা করে দিক, আমরা এই জায়গা ছেড়ে দেবো। এটা হুট করে বললে আমরা কোথায় যাবো? বাচ্চা কাচ্চা
এটা ইলেকশনের আগে করতে পারিনি, ইলেকশনের আগে করতে পারিনি, এটা ইলেকশনের আগে করতো তাহলে বুঝতে পারতো।
এখন মমতা বলেনি যে এটা পরিষ্কার হবে।
এই বাঙালের মধ্যে সবথেকে বেশি গরিব আছে, গরিব বলে গরিব আছে, গরিব
উঠে যাও, একটা ব্যবস্থা করে দেবে, তারপর আমরা এখানে উঠবো। এই আমরা উঠবো না। ওরা একটা ভোট না হয়ে গেছে, এখন বসে আছে আর গরিবদের ক্ষতি করছে, হ্যাঁ, গরিবদের পেটে লাথি মারছে।
গরিব আছে, যাবে।
ওরা।
দিদিকেই দিয়েছি ভোট, আমরা সব এখানকার ভোটার, এখানে পাঁচই ঢুকলে না, এখানে করে খাচ্ছি কেচড়া জায়গায়। কি করে এবার কি করে করবো আমরা? যদি কোনো জায়গায় চলে যাই তখন যেতে পারবো কি কোনো জায়গায় যেতে পারবো? আমাদের বাচ্চা কাচ্চা আছে, আমরা গরিব মানুষ।
এখানে তো দোকানপাটও আপনাদের ব্যবসা চলে, কাজ বাজ,
ব্যবসা চলে, কিন্তু সেরকম টাকার ব্যবসা চলে না। এই টাকায় এইটুকুনি টাকায় আমরা মাল কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসি, এইগুলো রেখে দিই খালি, যাস আর কিছু করি না, বাছাই করি পার।
কেচড়া কুড়িয়ে আমরা খাই।
সন্ধ্যায় একটুকুনি খালি এই সাইডে সাইডে নোংরা রাখে, বলেছিল যে সাইড ভেঙে দিতে, আমরা ভেঙে দিয়েছি। ও পাশে যদি বলে ভাঙতে, তাহলে আমরা কোথায় থাকবো বলো? যদি আমাদের কোনো জায়গায় না থাকার জায়গা দেয় না, সেখানে থাকতে পারবো না, তাহলে আমরা কোনো জায়গা নেই, রাস্তাঘাটে থাকতে হবে আমাদের।
মানে পুনর্বাসন দিলে আপনারা রাজি হবেন।
যদি পুনর্বাসন দেয় তাহলে আপনারা চলে যাবেন।
হ্যাঁ, তাহলে কোনো জায়গায় চলে যাবো আমরা। তাহলে আমরা বাল বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা নিয়ে কোথায় থাকবো আমরা?
কিচ্ছু করার নেই আমাদের।
না, এই ব্যবসার উপরে আমাদের সব, এইটাও যদি চলে যায় তাহলে আমরা না খেয়ে মরে যাবো।
কাউন্সিলরকে বলেছেন এই বিষয়ে?
আবেদন করেছেন?
কাউন্সিলর এসে বলছে তো, নিজেরাই বলছে ভেঙে দাও ভেঙে দাও।
আপনারা কিছু বলেননি কাউন্সিলরকে?
হ্যাঁ বলেছে যে সোমবার পর্যন্ত টাইম দিয়েছে, বলছে বুলডোজার চালাবো না সরে গেলে। আর এখানে প্রত্যেকটা বস্তি সবাই ভোটার কার্ড।
তাহলে তখন জিজ্ঞাসা করেননি যে আমরা থাকবো কোথায়?
হ্যাঁ বলছি কোথায় থাকবো আমরা জানি না, ভোট ফোট ওইসব দেখবো না, ভোটার কার্ড দেখবো না, তাহলে আমরা কোথায় যাবো?
হ্যাঁ,
আমরা এখানকার ভোটার কার্ড ক্যানিং যাবো না বিদেশে গিয়ে থাকবো বলো?
সেটাই তো, সেটাই তো।
তাহলে আমাদের কোনো জায়গায় ব্যবস্থা করুক, সেখানে আমরা উঠে যাচ্ছি।
একটা ব্যবস্থা করুন।
ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সামনে বর্ষাকাল, কোথায় যাবো আমরা?
আপনাকে পুনর্বাসন চাইছেন? পুনর্বাসন চাইছেন?
হ্যাঁ
পুনর্বাসন চাইছেন?
পুনর্বাসন চাই, থাকার ব্যবস্থা করে দিক।
আমরা গরিব হলে আমরা তো এখানকার ভোটার, আমরা গরিব মানুষ ঠিকই, আমরা তো এখানকার ভোটার, আমরা তো দিদিকে সাপোর্ট করি।
তুলে দিতে বলছে।
দিদি এই ভোট দিলাম,
গরিব বলেই কি এরকম হেনস্থা? গরিব বলেই কি এমন হেনস্থা?
গরিব হলে কি আমরা তো এখানকার বাসিন্দা, এখানকারই ভোটার তো। আজকে এতদিন পরে হঠাৎ বলছে দিদি যে এগুলো ভেঙে দাও, আমাদের একটা টাইম দিলে তাও ওই করা যেত। আমরা এখন কোথায় যাবো? এই আমাদের তো নিজস্ব কিছু নেই, আমাদের যদি নিজস্ব কিছু থাকতো আমরা সেখানে চলে যেতাম। আমরা এই ফুটপাতে বাস করি, এই ভাগাড়ে কাঁচা বাঁচা কুড়িয়ে খাই।
মানে আপনারা নিঃস্ব নিঃস্ব হয়ে যাবেন, তাহলে নিঃস্ব হয়ে যাবেন বলছেন।
এখন আমরা কোথায় যাব? আমরা তো পুরো নিঃস্ব হয়ে গেলাম।
এখন তো নিশ্চয় হয়ে যাবেন।
এখন আমরা এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাবো? একটা বাড়ি ভাড়া নিতে গেলে 4-5 হাজার টাকার কোনো বাড়ি ভাড়া পাই না। আমরা সেই ভাড়া দিয়ে আমাদের কি থাকা সম্ভব? আপনারা বলুন, আমরা এখন এই বাচ্চা কাচ্চা নিয়ে যাবো কোথায়?
আমাদের ভেঙে দিলে সুসাইড করতে হবে সব, আর কিছু করার নেই।
ঠিক আছে,
আর আমরা ভাগাড়ে হলে কেচড়া ফেলে আছে, তার উপরে মাল ফেলে আছে, যদি ওখানে যদি ইয়ে হয় তাহলে কি হবে বলো?
কোথায় যাবো আমরা? বলে নোংরা জায়গায় আমরা নোংরা গুঁড়ি খাই, তা আমরা কোথায় যাবো বলুন?
আমাদের যদি ঘর যাওয়ার কোনো জায়গা নেই, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের ভীষণ এই অবস্থা।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাবো কোথায়? আমাদের যাইবার জায়গা নেই। দিদি কোনো আমাদের ব্যবস্থা করুক, তাহলে আমরা সেখানে গিয়ে থাকি।
মানে বিকল্প ব্যবস্থা করে দিক থাকার।
হ্যাঁ, আমাদের থাকার ব্যবস্থা করে দিক।
আমাদের ব্যবস্থা করতে হবে, না আমরা এখানে রাস্তার উপরে বসতে হবে, কিচ্ছু করার নেই আমাদের। ছোট ছোট বাচ্চা নিয়ে আমরা কোথায় যাবো ঘর ভেঙে দিলে? তা আপনারা কি বিকল্প কোনো ব্যবস্থা চাইছেন? হ্যাঁ চাইছি আমরা, কিছু ব্যবস্থা করুক আমাদের, না করলে আমরা এখান থেকে উঠতে পারছি না।
আমরা পাচ্ছি না।
এখানে কত বছর ধরে, কত
কত বছর ধরে আছেন আপনারা?
তাও কত বছর, কত বছর,
কত বছর, কত বছর?
এতদিন তো বলিনি, আজ বলছে হঠাৎ।
হঠাৎ কেন বলছে ওরা? আজকে হঠাৎ কেন বলছে?
তাহলে আমরা কি করে বলবো?
বর্ষাকালে কোথায় যাবো?
তাও অসুবিধা।
বর্ষাকালে যাবার টাইম আছে কোনো জায়গায়? এই জায়গা নিয়ে কোথায় কোন জায়গায় থাকবো? এখন যা ঘরের ভাড়া।
ভোটার, আপনার এখানকার ভোটার। আমাদের আমরা কোথায় যাবো এই মুহূর্তে?
আপনারা কি ভোট দেন? আপনার ভোটার এখানকার?
তোমার হচ্ছে গিয়ে এতে এমআইতে টাকা নিয়ে মানে আমরা কারবার করছি, এত টাকার মাল আছে, এই বস্তি যদি ভেঙে যায় আমরা বর্ষাকালে কোথায় যাব? আমরা বাল বাচ্চাগুলো কোথায় চলে যাব? আমরা ভাগাড়তে মাল গুড়িয়ে গুড়িয়ে এই সংগ্রহ করে আমরা বাচ্চা কাচ্চা চালাই, এগুলো কোথায় যাবো আমরা? এই নোংরা জায়গায় এখানে কি আছে? এখানে সব জায়গায় নোংরা, আঁচিল পাঁচিল সব ভেঙে দিয়েছে। সবাই বলো, বলে যদি আমাদের এইটুকু
এই দিদি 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 দিদি,
আমরা ড্রেন রাস্তা তো জাম করিনি, ড্রেন বলেছে ড্রেনটা ফাঁকা করো, রাস্তাটা ফাঁকা করো,
যদি বাঁচে আমরা একটু গরিব মানুষ সবাই থাকতে পারবো। হ্যাঁ,
ঘর ঘর পাওয়া করে দিতে বলেছে।
কি কি বলেছে? ঘর পুরো ফাঁকা করে দিতে?
হ্যাঁ,
আমাদের ঘর ভেঙে দিলাম, এইগুলো বাচ্চা নিয়ে যাবো কোথায়?
ওইগুলো কেন চলবে?
এইটা তো রাস্তার উপরে নাই, ড্রেনের উপরেও নাই, রাস্তার উপরে নাই, ওইগুলো কোন কাজে লাগবে?
রাস্তা ফাঁকা করে দিচ্ছি, এইগুলো ফাঁকা করে দিচ্ছি, গাড়ি ঘোড়া যাতে অসুবিধা না হয়।
এই ভাগাড়টা কি গাড়ি যাবে? ভাগাড়টা গাড়ি যাবে না লোক যাবে?
রাস্তা ছাড়া সব জায়গা ছাড়া আছে।
ভাগাড়টা কি যাবে? ভাগাড়টা তো নোংরা ফেলে, তো নোংরা আছে।
শুনুন, প্রথম কথা হচ্ছে এখানে যদি 1000 মানুষ বসবাস করে, টোটাল জনসংখ্যা হয় 145টা ভোটার আছে এবং প্রতি বছরই এখানে লোক সংখ্যা বাড়তে শুরু করে দেয় এবং এরা ড্রেনের ওপরে ড্রেন যাতে ড্রেনটা নিকাশি ব্যবস্থা করা যাচ্ছে না দীর্ঘদিন ধরে, ড্রেনের উপরে এরা কি করেছে বিভিন্নভাবে অবৈধভাবে তারা হচ্ছে বাড়ি ঘর এবং হচ্ছে শৌচালয় সমস্ত কিছু করে বসে আছে এবং ব্যবসা যেটা হচ্ছে লোহা লক্করের ব্যবসা এবং যেগুলো হচ্ছে অসামাজিক ব্যবসা, সেই সমস্ত জিনিস আমরা এখানে দেখতে পেয়েছি। এবং তাদের গত 10 দিন ধরে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর নির্দেশ দেওয়ার পরও গোটা 10 দিন ধরে আমরা মাইকিংয়ের মাধ্যমে তাদের বারবার অনুরোধ করেছি এবং তারপরে আমরা আজকে সেটা আমরা জেসিবি দিয়ে ভেঙে দেবো বলেছিলাম, লাস্ট টাইম দিয়েছিলাম, কিন্তু তারা কিছু পরিবার আমাদের কাছে হাতজোড় করে অনুরোধ করেছে যে একটা দিন অন্তত সময় দিন, একটা দিন বাদে আমরা সমস্ত কিছু খুলে নেব। এবং তাদের কথা মতো আমাদের এখানে সিআইসি ছিলেন শ্যামল চক্রবর্তী, সৌমিত্র পুততুণ্ড, সীতমা ভট্টাচার্য কাউন্সিলররা ছিলেন, সবাই ছিলেন এখানে এবং তাদের কথা মতো আমরা একটা দিন সময় দিয়েছি। আগামী সোমবার দিন সকাল 8টা থেকে এখানে অপারেশন শুরু হবে এবং আমি আশা করি মানুষ যেভাবে সাড়া দিয়েছে আগামীকালের মধ্যে টোটাল জিনিসটাই সরিয়ে নেবে, তারা স্বেচ্ছায় চলে যাবে।
কিন্তু মানুষের একটা ক্ষোভ প্রকাশ যে ভোটের সময় এসে আমাদের কাছেই তো ভোট চেয়েছিল, আবেদন করেছিল, আজকে আমাদের যদি ভূমিকা না থাকতো তাহলে আমাদের এখানে প্রচার কেন হচ্ছিল? তাহলে আজকে ভোট মিটে যাওয়ার পরে অন্য কথা কেন বলছে? কোথায় নিয়ে যাবে?
দেখুন, এখানে ভোটের সঙ্গে কোনো ই নেই, মানে ভোটের সঙ্গে কোনো এটা তুলনা করা যায় না, ভোট আলাদা জিনিস। এরা দীর্ঘদিন ধরে বেআইনিভাবে রয়েছে এবং আমরা বারবার বলি, এর আগেও আমরা 5-7 বছর আগে তুলে দিয়েছিলাম সব, আবার পুরো দখল করে। না, তাদের বিকল্প থাকার তো কোনো আমাদের কাছে তো অপশন নেই। আমরা সেটা পৌরসভা বা আমরা এসডিও ডিএম এর সঙ্গে আলোচনা হবে, সরকারিভাবে যে নির্দেশ দেবে সেই নির্দেশটাই।